এই মুহূর্তে সবচাইতে বড় খবর আপনাদেরকে জানিয়ে রাখি, বাংলা যেমন উত্তপ্ত হচ্ছে ওয়াকফ বিলের নিয়েও, কিন্তু ত্রিপুরাও একই সিস্টেমে উত্তপ্ত হচ্ছে। ফের কিন্তু শাসক দল বিজেপির বিরুদ্ধেই কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দলের একেবারে টক্কর টক্করে মুখোমুখি সংঘাতের পরিস্থিতি হচ্ছে। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার কংগ্রেসের বিধায়ক 6 আগরতলায় তিনি কর্মসূচি করছেন। রীতিমতো আগামী দিন এডিসি ভিলেজ নির্বাচনের প্রাক্কালে কিন্তু কাল এখন দাঁড়িয়ে পড়ল হাতের মাঝে পাল। তো রীতিমতো হাওয়া এবং যে রীতিমতো গতিবেগে বইতে পারে, সেটাই এখন দেখা যাচ্ছে। ত্রিপুরা বা বাংলা ক্ষমতা দখলের লড়াই কিন্তু স্পষ্ট হচ্ছে। পুলিশ প্রশাসন যেভাবে লাঠি পেটা পেটা করছে জনতাকে, কিন্তু এবার যদি আমরা দেখি শাসক দলের বিক্ষুব্ধ নেতা থেকে বিধায়ক থেকে এরা সব শয়ে শয়ে দল ছাড়তে পারেন, কংগ্রেসের দিকে এগিয়ে আসতে পারেন সুদীপ রায় বর্মনের হাত ধরে। কিন্তু একটা বিষয় আপনারা খুব মনোযোগ দিয়ে শুনে রাখবেন, 18 সূর্যমণি নগর থেকে একটা যোগদান হতে পারে কংগ্রেসে, সেটা হচ্ছে বিক্ষুব্ধ বিধায়ক হোক কিংবা বিক্ষুব্ধ নেতাই হোক। কিন্তু আমরা স্পষ্টভাবে বার্তায় ইঙ্গিত, কিন্তু 6 আগরতলায় Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা রীতিমতো প্রতিবেদনটি তুলে ধরেছি। আর এটাই সামাজিক মাধ্যমে আরও দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা সম্পূর্ণভাবে আলাদা বা ভাগ্য নির্ধারণ, সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল, দর্শক বন্ধুগণ। হ্যাঁ, এবার কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন বা আশিস কুমার সাহারা এরা সরাসরি রাহুল গান্ধীর সঙ্গে দেখা করেন। কোথায় গিয়েছিলেন? এআইসিসি কংগ্রেসের যেহেতু সুরাটে অর্থাৎ গুজরাটে একটা কর্মসূচি ছিল। আগামী দিন কংগ্রেস কতটা উজ্জীবিত হবে বা কতটা এগিয়ে যাবে, এটাই নিয়ে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা ভোকাল টনিক বলাই যেতে পারে। তাই তো এই বিষয়বস্তুটা ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন বা বুঝতে পারবেন আগামী দিনে যে সফলতা কতটা এগিয়ে থাকে উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরা বা বাংলা বা আসাম, এই তিনটি রাজ্য নিয়ে এখন মানুষের দরবারে কতটা সুনির্দিষ্ট হবে, সেটাই এখন দেখার বিষয়। ধন্যবাদ।